স্বপ্ন মোহনবাগান দলে খেলার। স্বপ্নপূরণ হয়েছে বটে, তবে তা পুরোপুরি হয়েছে এমন বললে ঠিক হবে না। মোহনবাগান দলের রিজার্ভ টিমে স্থান হয়েছে তার। এখন দু চোখের স্বপ্ন মূল দলে খেলার। এতক্ষণ ধরে যার কথা বলছি তিনি রাজা বর্মন, আমাদের উত্তরবঙ্গের ছেলে, বলা ভালো আমাদের ঘরের ছেলে। বাড়ি শিলিগুড়ির সূর্য সেন কলোনিতে। শহরের উইনার্স ফুটবল কোচিং সেন্টারে তার ফুটবল খেলা শুরু। রাজার বাবা পেশায় রাজমিস্ত্রি, মা দীর্ঘদিন ধরেই অসুস্থ। এরকম এক দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলে হয়েও রাজার ঝুলিতে রয়েছে একের পর এক সাফল্য। দু হাজার তেইশ সালে সন্তোষ ট্রফিতে রেলওয়ের হয়ে খেলেছিলেন তিনি। ইউনাইটেড স্পোর্টস থেকে এবার মোহনবাগান সুপার জায়ান্ট রিজার্ভ দলে যোগ দিয়েছেন। বর্তমানে কলকাতা লিগ ও ডুরান্ড কাপে ভালো খেলে মোহনবাগানের সিনিয়র দলে জায়গা পাওয়াই একমাত্র লক্ষ্য রাজার।
আজকাল দেখা যায় সব প্লেয়াররা প্রফেশনাল হতে চায়, তো প্রফেশনালের জন্য তো ছেড়ে হঠাৎ কেন চলে গেছে?
অ্যাকচুয়ালি বাড়ির কন্ডিশন তো সেরকম ঠিক নয়, তো সেই জন্য আমাকে সেই ডিসিশনটা নিতে হয়েছিল। চাকরিটা এখন তো চাকরিটা হয়ে গেছে, তো আমি এখন খেলতে পারি আর কি। বাড়ির দিক থেকে কোনো প্রেশার নেই, তো সেই জন্যই সেই ডিসিশনটা নেওয়া যা চাই।
তুমি শিলিগুড়ির ছেলে, মানে উত্তরবঙ্গের ছেলে। উত্তরবঙ্গ সাধারণত বেঙ্গল সমর্থক অনেক বেশি, প্রায় ওখানে রিয়াকশন কেমন?
বাট আমি ছোটোবেলার থেকে মোহনবাগান, একটা ছোটোবেলার থেকেই মোহনবাগান ফ্যান। এটা আমার স্বপ্নের মানে একটা ইয়ে যে ছোটোবেলার থেকে যে স্বপ্ন ছিল মোহনবাগান আমার কোনোদিন খেলবে।
পারিবারিক না হয় ব্যাপারটা বোঝা গেল, আশেপাশের লোকজনও কি অ্যাকসেপ্ট করেছে?
আশেপাশে আশেপাশের লোকজনরা আছে কিন্তু বাট আমি প্রথম থেকেই মোহনবাগান নিই।
মোহনবাগানে এসে তোমার ধরো তুমি ইউনাইটেড স্পোর্টসে খেলতে, ইউনাইটেড স্পোর্টস যদিও একটা সময় I league খেলেছে, তবুও ওগুলোকে ছোট টিম বলেই ধরা হয়। সেই দিক থেকে মোহনবাগান বা ইস্ট বেঙ্গলে খেলার স্বপ্ন সব ছেলে থাকে। তো আসার পরে এবার তোমার সেকেন্ড টার্গেটটা?
সেকেন্ড টার্গেট এখন শেষ হচ্ছে। আর মোহনবাগান যখন খেলতে নামে চ্যাম্পিয়নের জন্য খেলতে নামে, তো আমরা প্রত্যেকটা দিন আসছি মাঠে, সবাই সবাই দেখে দিচ্ছি যাতে আমাদের রেজাল্টটা ভালো হয়।
আপাত দৃষ্টিতে দলটাকে দেখে কেমন মনে হচ্ছে?
খুবই ভালো টিম, আমাদের টিম খুবই ভালো, সবাই আমাদের মধ্যে বন্ডিং খুব ভালো। সবাই সবাই আছে ভালো।
লক্ষ্যের কথা যেটা বলছিলাম যে জাতীয় দলে খেলার লক্ষ্য।
অবশ্যই একটা তো থাকেই, ড্রিমস থাকেই যে জাতীয় দলে হয়, বাট স্টেপ বাই স্টেপ। এখন আপাতত ওখানে আছি, এখন সেফেলটাকে নিয়ে ভাবছি, সামনে আমাদের ম্যাচেস আছে, তো এখন লক্ষ্য সেফের, তারপরে স্টেপ বাই স্টেপ অবশ্যই ভালো পারফর্ম করবো। তো
একটা সময় ছিল যখন তোমাকে ফুটবল আর চাকরির মধ্যে চাকরিটা বেছে নিতে হয়েছিল। এখন যদি বলা হয় এরকম কোনো মানে দেখা যায় যে এরকম কোনো ব্যারিয়ার্স আসছে, কোনো রকম বাধা আসছে, সেক্ষেত্রে কি করবে? কারণ মোহন, এখন তুমি মোহনবাগানের ফুটবলার এবং মোহনবাগান একটা পেশাদার ফুটবল ক্লাব, সেখানে এখন তুমি কি করবে?
এখন যেহেতু ওখানে আমি ম্যানেজ করে এসেছি, ছুটি থাকে, নিজস্ব ছুটি নিয়ে আসা। তো এখন যেহেতু এখানে আসি, আমি এখন ফোকাসটা পুরোটাই এখানেই দিতে চাই। চাকরি তো আছেই, কোনো অসুবিধা নেই। তো এখন ফোকাস শুধুমাত্র এই টিমের ইয়েতেই।
রিজার্ভ দলে আছো, সিনিয়র টিমে যাওয়ার
অবশ্যই একটা তো টার্গেট থাকবে, কিন্তু ভালো খেলতে হবে, খেললে পরে অবশ্যই টিমের
তার জন্য সিএফএল আর ডুরান্ডটাই টার্গেট।
এটাই টার্গেট।
ক্যামেরায় সায়ন গুপ্তের সঙ্গে সুস্মিতা গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।